আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ধন্যবাদ সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষ তার্কিক বন্ধুরা এবং যারা দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। বাবা আদর ভালোবাসা নিও, অনেক দিন হলো দেখি না তোমায়। আমার খুব কষ্ট হয় এই চার দেওয়ালে বন্দি থাকতে। আমাকে মা বলে পরিচয় দিতে লজ্জা হতো তোমার, আর তাই তো আজ আমার জায়গা হলো বৃদ্ধাশ্রমে। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমার শেষ একটা ইচ্ছে রেখো, আমার মৃত্যুর খবর পেলে আমাকে তোমার বাবার কবরের পাশে কবর দিও। পড়ছিলাম 10/05/2019 বিশ্ব মা দিবসে দৈনিক কালের কণ্ঠ প্রকাশিত 80 বছর বয়সী এক বৃদ্ধা মায়ের চিঠি। 6 বছর কেটে গেল তার বৃদ্ধাশ্রমে, অথচ মায়ের গুরুত্ব বোঝাতে গিয়ে তিরমিজি শরীফের হাদিসের সুষ্ঠু দলিল মতে হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে জন্মদাতার মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, আর জন্মদাতার মা বাবার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। মাননীয় সভাপতি, এমন অসংখ্য পিতামাতা নিজের সন্তানদের অবহেলার শিকার হয়ে চলে যেতে হলো বৃদ্ধাশ্রমে। এই চিত্রটি দেখতে হয় তার মূল কারণ সন্তানদের সুশিক্ষার অভাব। ধন্যবাদ মাননীয় সভাপতিকে আমাকে বিতর্কের সুযোগ দেওয়ার জন্য। বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা। বিপক্ষে প্রতিপক্ষ দলের প্রথম ও দ্বিতীয় বক্তার বক্তব্য শুনে আমার মনে হলো পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলার মূল কারণ হিসেবে সন্তানের মানসিকতাকে প্রমাণ করতে গিয়ে তার নিজের মানসিক চাপে ভুগছেন, যে কারণে তারা সঠিক কারণ অনুসন্ধান না করে তাদের দলীয় অবস্থানকে সম্পূর্ণ দুর্বল প্রতিমান করেছেন। তাই আমাকে একটু বলতেই হচ্ছে যে পা পিছলে পড়ে যাওয়া লজ্জার কথা নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানো হলো লজ্জার ব্যাপার। মাননীয় সভাপতি, যখন পিতামাতার প্রতি দায়িত্ব পালনের অবহেলার সমস্যার সমাধানে আমাদের দেখিয়ে দেওয়া সুশিক্ষার হয় এর মূল উপকরণ, তখন একথা ইতোমধ্যে প্রমাণিত হয় যে মানসিকতা নয় বরং সুশিক্ষার অভাব এই পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলার মূল কারণ। মাননীয় সভাপতি, আমাদের প্রথম বক্তার উপস্থাপিত দ্বিতীয় ক্ষেত্রটি অর্থাৎ সন্তানের সুষ্ঠু সামাজিকীকরণের অভাবে পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলার কারণটি ব্যাখ্যা করছি। বিখ্যাত সমাজবিজ্ঞানী কিংসলে ডেভিডের মতে সামাজিকীকরণ এমন একটি মাধ্যম যার মাধ্যমে মানব শিশু ক্রমশ ব্যক্তিত্বপূর্ণ মানুষে পরিণত হয় এবং এ প্রক্রিয়া ছাড়া ব্যক্তি তার ব্যক্তিত্ব লাভে ব্যর্থ হয়। সমাজের একজন যোগ্য উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে না। অথচ মাননীয় সভাপতি, আমাদের সামাজিকীকরণের চিত্রে এমন দেখতে পাওয়া যায় এক ভিন্ন অপহরণ। দুরন্তপনা শিশু কিশোরদের ছুটে চলা মাঠের পর মাঠ, ডাঙ্গুলি, লাটিম কিংবা দাঁড় বেয়ে নৌকা চালানো, স্কুলের সময় হলে স্কুলে যাওয়ার চিত্র। সেখানে এখন দেখা যায় নগরায়নের আধুনিকতা, কিশোর গ্যাং কালচার, মাদকাসক্তি, ইফটিজিংয়ের চিত্র। তথ্যচিত্র তুলে ধরছি 2018 সালের 4 অক্টোবর এক প্রতিবেদনে উঠেছে মাদকাসক্তের সংখ্যা 36 লক্ষ। এর মধ্যে 18 বছর বা তার বেশি বয়সে মাদকাসক্তের সংখ্যা 35,35,300। তথ্যসূত্র মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট। মাননীয় সভাপতি, একজন মানুষ যখন মাদকাসক্তির ফলে নিজের জীবনটা নষ্ট করে ফেলে, তবে সে কীভাবে তার বৃদ্ধ পিতা মাতার ভরণ পোষণের দায়িত্ব নেবে? মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, বর্তমানে বেশিরভাগ পরিবারের বাবা ব্যস্ত ল্যাপটপে, মা সিরিয়ালে, সন্তান মোবাইল ফোনে। আমরা গ্রহণ করছি যান্ত্রিকতা। এ কারণে 71.8% পরিবারের দূরত্ব বাড়ছে তার পিতামাতার। তথ্যসূত্র dgfp.gov.bd।
যেখানে ল্যাপটপ ছাড়া পিতা আশা করা যায় না, সিরিয়াল ছাড়া মা আশা করা যায় না, সেখানে কীভাবে সন্তানের তাদের বৃদ্ধ পিতামাতার ভরণ পোষণের দায়িত্ব নেবে? সে প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি জানি না কীভাবে পক্ষদল শুধুমাত্র সন্তানের মানসিকতাকে বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলার মূল কারণ হিসেবে চিহ্নিত করেছেন। আর এ ব্যাপারে তিনি অনেক আত্মতৃপ্তিতে ভুগছেন, যা আমার কাছে মনে হচ্ছে সংকীর্ণ জ্ঞানের পরিচয়। এখন আরও একটি অধ্যায় নিয়ে কথা বলি, যেখানে সামাজিক শ্রেণী বৈষম্য ও বিলাসিতা যোগ করছি। বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনে এটি অবহেলার এক নতুন মাত্রা। একজন মানুষ যখন দেখে তার প্রতিবেশীর বিলাসবহুল বাড়ি, গাড়ি, তখন তার অসুস্থ পিতামাতার ভরণ পোষণের দায়িত্ব নিতে না হলে সে কিন্তু তার প্রতিবেশীর সাথে পাল্লা দিয়ে বিলাসিতার এই প্রতিযোগিতা জিততে পারত। আবার বিলাসিতা ও আভিজাত্যের প্রতিযোগিতা যেতে চেয়েও সন্তান যখন দেখে তার অধিবদ্ধ জীবনের সবচেয়ে সেখানে তার বৃদ্ধ পিতামাতা, আর তখনই আসে বিপত্তি। মাননীয় সভাপতি, মানবতার প্রাচীর ভেঙে যখন বিলাসিতার মজবুত দেওয়ালে আটকে যায় সন্তানের সামাজিক সুশিক্ষার অভাব এবং অভাবনীয়ভাবে অবক্ষয়ের কারণ এই বৃদ্ধ বয়সে পিতামাতা অবহেলিত, অর্থাৎ এক্ষেত্রে সামাজিকভাবে সন্তানকে সুশিক্ষার প্রদান এবং শিক্ষা গ্রহণের অভাবই মূল কারণ। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।